প্রত্যাশার চেয়েও বহুগুণ বেশি ক্ষতি হবে ইরানের শত্রুদের। ইসরায়েল সহ পশ্চিমাদের ঠেকাতে শতভাগ প্রস্তুত আছে ইরানের সামরিক বাহিনী। শত্রুপক্ষের উদ্দেশ্যে এমন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সেনাবাহিনীর chief of staff major general Mohammad Bagheri. সামরিক শক্তি বৃদ্ধিতে রাশিয়ার সাথে রয়েছে ইরানের কৌশলগত চুক্তি, যা দেখে চিন্তায় ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সম্ভাব্য হামলার বিরুদ্ধে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে Iran. আর এই প্রস্তুতিতে গুরুত্ব পাচ্ছে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। শত্রুপক্ষকে ঠেকানোর সবচেয়ে কার্যকরী মাধ্যম বলে পরিচিত এয়ার ডিফেন্স সিস্টেম, যাকে ঘিরে শতভাগ তৈরি ইরানের সামরিক বাহিনী। ইরানের আকাশ প্রতিরক্ষার ক্ষমতা ও প্রস্তুতি ব্যাপকভাবে উন্নত হয়েছে জানিয়ে দেশটির সেনাবাহিনীর chief of staff major general Mohammad Bagheri বলেন, যুদ্ধের ময়দানে প্রতিকূল অবস্থায় শত্রুপক্ষের যুদ্ধবিমানগুলোকে নজরদারি করতে উন্নত প্রযুক্তির রাডার এবং শনাক্তকরণ সরঞ্জামের সংখ্যা গত বছরের তুলনায় পাঁচ গুণ বৃদ্ধি পেয়েছে। লক্ষ্যবস্তুকে আকাশেই ধ্বংস করতে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কিছু ক্ষেত্রে দুই থেকে তিন গুণ উন্নত হয়েছে। ইরানের সামরিক বাহিনীর সর্বোচ্চ পর্যায়ের এই কর্মকর্তার বরাতে উনিশ মে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সি। ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে কয়েক গুণ বাজেট বৃদ্ধি করা হয়েছে জানিয়ে বাঘেরি বলেন, আমাদের আকাশসীমা ক্রমাগত পর্যবেক্ষণে রয়েছে। সশস্ত্র বাহিনী শতভাগ প্রস্তুত রয়েছে। ইরানের আকাশসীমা লঙ্ঘন করলে শত্রুপক্ষকে চরম মূল্য দিতে হবে। শত্রুপক্ষের হুমকি মোকাবিলায় Iran দীর্ঘদিন ধরেই বিমান প্রতিরক্ষা প্রযুক্তি উন্নত করার প্রতি নজর দিয়ে আসছে। নিজ দেশের বিজ্ঞানীদের সহায়তায় Iran তৈরি করে ফেলেছে নতুন প্রজন্মের air defence system Bavar three seven three, যা সম্প্রতি উন্মোচন করেছে দেশটির সামরিক বাহিনী। এ প্রসঙ্গে Khatam al Anbiya joint air defence ঘাঁটির commander brigadier general Alireza Sabahi Fard বলেন, নতুন এই বিমান প্রতিরক্ষা সিস্টেমটি বিশ্বের অন্য যে কোনো বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে হার মানাবে। নতুন এই মিসাইল ডিফেন্স সিস্টেমটি একই সাথে ষাটটি লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে, যা জটিল যুদ্ধ পরিস্থিতিতে একাধিক হুমকি মোকাবিলায় ইরানের সামরিক সক্ষমতা বহুগুণ উন্নত করেছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এদিকে প্রতিরক্ষা ও সামরিক শক্তিতে মধ্যপ্রাচ্যে নেতৃত্ব দিতে রাশিয়ার সহায়তা পাচ্ছে Iran. সম্প্রতি রাশিয়ার তৈরি নতুন প্রজন্মের সুখোই এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান যোগ হয়েছে ইরানের সামরিক বহরে, যার মাধ্যমে মুহূর্তেই হামলা চালাতে পারবে ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলোতে। চব্বিশশো কিলোমিটার গতিতে ছুটতে পারা এই যুদ্ধবিমানটি ছত্রিশশো কিলোমিটার দূর থেকেই শত্রুপক্ষের আস্তানা ধ্বংস করতে পারদর্শী, যা দেখে নতুন করে রণকৌশল সাজাতে ব্যস্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. Srijan Mahmud, news twenty four.